মসজিদে জীবন বইরে নামাজে কাশ কোষ ঠেয়াতে পারি না। হ্যাঁ, নামাজের মধ্যে কাশলি নামাজ নষ্ট হয়ে যায়। আর কাশ এমনই মসজিদে একজন কাশলি সব সারা মসজিদে এক এক কাশ দিয়ে লাস্টে ইমাম সাহেব ফাইনাল কাশ দিয়ে ছাড়িয়ে দেয়। এ কাশ মসজিদের কাশ। করোনা যখন শুরু হয়েছে আর কাশ থামানো লাগে না, কেউ সাই দিয়েও কাশানো যায় না, কাশ দিলেই করোনা। মসজিদ কি সুন্দর নীরব হয়ে গেছে। আল্লাহ কয় আমাকার আমাকার আল্লাহ, আল্লাহ খায়রুল মাকিরিন। চালাকি করবি সব চালাক আমার হাতে ধরা। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। জীবন ভরে একটা বদনাম নিয়ে ঘুরছি, আমরা জঙ্গি, আমরা সাহেবে হরকত, আমরা হরকত করি। এই বদনাম আমাকে উঠাইতেছে আমাদের নামে ওই পশ্চিমে গডফাদার দাদা বাবুরা। এই গডফাদার আর দাদা বাবুরা শিখাইতেছে কওমি মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ হয়, হরকতের প্রশিক্ষণ হয়। আমার দেশের মুসলিম কান্ট্রির দাতালের দল, তারাও সেই পশ্চিমে গডফাদারদের সেই ভাষা বলিয়া ওড়াইয়া উলামায়ে কেরামকে বছরের পর বছর জ্বালার পেয়া দিতে তালে আছে। আল্লাহ কা এবার জঙ্গি সবার গাড়ি উঠাই দেব। এখন ইসরায়েল আর ফিলিস্তিন লড়াই লাগছে, যারাই ফিলিস্তিনের পক্ষে, গাজার পক্ষে, ইসরায়েলের পক্ষে, তাদেরকে আমেরিকাওয়ালার, ইসরায়েলওয়ালার, ইউরোপ কান্ট্রিওয়ালারা তাদেরকে জঙ্গি বলে, সন্ত্রাস বলে আখ্যা দিচ্ছে। কথা কন না কেন? ঠিক না? তাহলে ফিলিস্তিনওয়ালারা জঙ্গি, গাজাওয়ালারা জঙ্গি, ইরানওয়ালারা জঙ্গি, এক কথায় ফিলিস্তিনের পক্ষে যারা তারা জঙ্গি। আল্লাহর রহমতে এখন দেখি সৌদি আরব হলো ফিলিস্তিনের পক্ষে, এই মধ্যপ্রাচ্যের সব ফিলিস্তিনের পক্ষে, পাকিস্তান ফিলিস্তিনের পক্ষে, এবছর মালয়েশিয়া ফিলিস্তিনের পক্ষে। লাস্টে দেখি যে আরো পঞ্চাশ বছর আগে আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিও ফিলিস্তিনের পক্ষে, এই বছর মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ সরকার সহ সম্পূর্ণ ফিলিস্তিনের পক্ষে। কাজেই সবাই এবার জঙ্গি, এবার সরকারও জঙ্গি। একদিন জঙ্গি গেলে আমরা এবার সরকারও জঙ্গি। কথা কেন না কেন? ঠেকা এবার অমাকার অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তবে জঙ্গিতে আমাদের বদনাম না, জঙ্গি আমাদের সুনাম। কথা বলেন ঠিক না? আমরা জঙ্গি হতে চাই, যেই জঙ্গির কারণে, যেই জঙ্গি দিয়া, যেই জং দিয়ে আমরা বাইতুল মুকাদ্দাসকে ফাতাহ করতে পারবো, বিশ্বের মুসলমানের পতাকাকে আকাশে উঁচা রাখতে পারবো, আমরা সেই জঙ্গে জঙ্গি। কথা বলেন ঠিক না? মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, বাংলাদেশ সরকারকে এই মর্মে ধন্যবাদ জানাই যে আপনি ফিলিস্তিনের পক্ষে আছেন। এবং বাংলাদেশ পাকিস্তান, বাংলাদেশের যে পাসপোর্ট করেন আপনারা হজে যাওয়ার জন্য, বিদেশে যাওয়ার জন্য, দেখবেন পাসপোর্টের এক পৃষ্ঠায় লেখা লেখা আছে বিশ্বের সব কান্ট্রিতে ভিসা পাবা, শুধু ইসরায়েলে ভিসা পাবা না। ওটা বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। আল্লাহু আকবার। কি বলতে চাইছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সিদ্ধান্ত হলো যে রব্বুল আলামিন এভাবে আমাদেরকে আসমান থেকে খানা খাওয়ায়। কথা বলেন, আমাদের কোত্থেকে খানা খাওয়ায়? ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়। হুজুরের কাছে শুনে দেখেন, আমাদের মাদ্রাসার সব কওমি মাদ্রাসার একই সিস্টেম। রমজানের পরে বছর শুরু করি আর একেবারে কোনো টাকা থাকে না। রমজানে যা কালেকশন মালেকশন করি, বোর্ডিংয়ের দিনা দেয় শোধ করিয়া যে টাকাগুলো বেতনে দেওয়ার মতো জায়েজ ওই টাকাগুলো উস্তাদদের বেতন দিয়ে একেবারে শূন্য হাতে আমরা মাদ্রাসা শুরু করি। কোনো মাদ্রাসায় এক কোটি, কোনো মাদ্রাসায় দেড় কোটি, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, দশ কোটি, বিশ কোটি টাকা। সেদিনকে নানুপুর মাদ্রাসা মাওলানা জমিরুদ্দিন সাহেব হুজুরের ছেলে সালাউদ্দিন সাহেব বললেন, এদিক নানুপুর মাদ্রাসায় প্রত্যেক একদিনে ছিয়াশি মণ চাউল বোর্ডিংই রান্না হয়। আমার মনে হয় এক ইউনিয়নও ডেলি ছিয়াশি মণ খায় না। ছিয়াশি মণ চাউল প্রত্যেক দিন একদিনই রান্না হয়। তাদেরকে আল্লাহ খাওয়ায়, তাদেরকে আল্লাহ পাক খাওয়ায়। ঠিক কি ঠিক না? ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হইয়া যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা এর আরেকটা নাম হলো সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা, যে কোনো রোগের চিকিৎসার জন্য সূরা ফাতিহা পড়ে ঝাড় ফুঁক করলে সুস্থ হয়ে যায়। তবে ইয়াকিন আর বিশ্বাসটা থাকতে হবে একশো পার্সেন্ট। শুনেছেন আপনারা, আমরাই বলেছি হাফেজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির সূরা ফাতিহা ঝাড় ফুঁকের কিসসা, এরকম আরো বহুত আছে। আরে হাফেজি আর আসবে না, প্রত্যেক সন্তানের জন্য তার মা হাফেজি হুজুর, খেয়াল করে নাই, প্রত্যেক সন্তানের জন্য তার মা হাফেজি হুজুর, পীরে কামেল। মায়ের চাইতে বড় পীর, মায়ের চাইতে বড় পীর কোন সন্তানের কাছে আর কেউ হতে পারে না। আল্লাহ পাক নিজেই বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমাদের জন্য শিরোধার্য সিদ্ধান্ত গ্রহণ করা হলো, আল্লাহর হুকুম পালনের পরে, আল্লাহকে আল্লাহ বলে মানার পরে, আল্লাহর সমস্ত বিধিবিধান মানার পরে দুই নম্বর তোমার জন্য ফরজ করা হলো তোমার আব্বা মাকে তুমি খেদমত করবা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পরে নবীর নাম আল্লাহ বলেন নাই, আল্লাহর পরে আল্লাহ নবীর নাম কোরআন শরীফের মধ্যে বলেন নাই। আল্লাহর পরেই সম্মান আর খেদমতের জন্য আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন আব্বা মাকে। আব্বা মার সম্মান সবচাইতে বেশি, কাজেই সন্তানের জন্য আব্বা মা সবচাইতে বড় পীর। আমরা বুঝি না, কপাল পোড়া আমরা। পীর সাহেবের কাছে মুরিদ হইয়া আব্বার সামনেতে বড় মাছটা কিনে পীরির বাড়ি নিয়ে যায়।
আর আমাকে এ জামানার পীর হয়েছে তুই কিছু কিছু পীর, তারা পাইলেই আসের মতো গিলতি তালে তাই ডাডি বামে খবর নেয় না যে কেটা খালো না খালো, যে আমার এনে খাওয়াচ্ছে তার মা বাপ খাইলো না খাইলো। আমার সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহির কিচ্ছা শুনেছেন, সদস্য হুজুর রহমতুল্লাহ, আমি এই গল্পটা বলেছি কোন কোন জায়গায় বয়ানে শুনেও থাকতে পারেন। পরে আমি এই লোকটারে খুঁজেও পাইছি, গহরডাঙ্গা মাদ্রাসার দক্ষিণ পাশে তো নদী, নদীর উপর যে গ্রামগুলো তার মধ্যে একটা গ্রামের নাম হলো আড়িও বন্নি। আড়িও বন্নি সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকতে এই ঘটনা, আমি তার তো সদস্য তো মারা গেছে আমার জন্মের এক বছর আগে, আমি গেছি সে আইডিয়া বন্নি যাইয়া এই কিচ্ছাটা ওখানে বলছি। বলার উদ্দেশ্য এই যে সেই লোকটার কোনো আপন কেউ আছে নাকি। লোকটা বুড়ো আমার সামনে বসা, আমি বলার সাথে সাথে লাফ দিয়ে উঠে কান্দি দিতেছে, কয় হুজুর আল্লাহর কসম সেই যুবক আমি। কোন যুবক? সদস্য সাহেবের সামনে এক যুবক এক কুড়ি কই মাছ নিয়ে গেছে, এক কুড়ি কই মাছ, তাদের বিলির নাম আড়িয়বন্নির বিল, এইরকম বড় বড় হাতের ফুসার মতো কই মাছ, বুক লাল লাল, একেবারে ব্রিটিশ আমলে কই। এই এক কুড়ি কই নেছে, সে সময় তো হাড়ি পাতিল অতটা ব্যবহার হয় না, আর পলিথিনও ছিল না, এই কলার খোলায় দিয়ে খালই বানাতো, মনে আছে নি মুরব্বীরা? আর হ্যান্ডেল ছিল কুঞ্চির, ওর মধ্যে এত সুন্দর করে বানাইতো যে পানি দিলেও থাকতো, পড়তো না, এত ডাটের করে বানানো যেত। এই কলার খোলার খালের ভিতরে এক কুড়ি কই নিয়ে সদস্যের কাছে যে বলছে, হযরত আমি আপনার জন্য এক কুড়ি কই মাছ নিয়ে আসছি। সদস্য হুজুর রহমতুল্লাহ দেখে বলতেছেন, বাবা আমার চাইতে তোমার কাছে তোমার আব্বা বড় পীর, তোমার মা তার চেয়ে বড় পীর, আব্বা মারে আগে খাও পরে আমারে খাওয়াইও, যাও তুমি কই মাছ নিয়ে যাও, তোমার আব্বা মারে খাও। ক্যালসা পীরের পীর। আর আমাদের কাছে আনলি, বাবা তোর আব্বা আবার দেখছে নাকি, তোর আব্বা দেখলি তো আনতে দিত না। লাইন ক্লিয়ার হচ্ছে। সদস্য কয় তোমার আব্বা মারে খাও। ছেলে কয় হুজুর আমার আব্বাই আনতে বলছে, আব্বাই হুকুম করছে আপনারে কই মাছ খাওয়ানোর জন্য, আমি আব্বার হুকুমে নিয়ে আসছি, আব্বারে তো খাওয়াই। আচ্ছা তা ডালো, একটা ডিশের মধ্যে ডালছে কই মাছ, কই মাছ তাজা কই মাছ ডালি দিলি, ওর একটা স্বভাব আছে না, একটা শোডাউন দেয়, একটা ক্যারক্যারি শোডাউন দেয়, শোডাউন দিয়ে সব পরে আস্তে আস্তে ডাউন হয়ে গেছে, কান কাইতে শুয়ে পড়ছে, সব কইগুলো ডিশের মধ্যে শুয়ে আছে। দশটা কই কানে আইটে আইটা দক্ষিণ দিক পড়ে যায়। ওই ছেলের বাড়ি হলো দক্ষিণ দিক মাদ্রাসাতে। একবার পড়ে গেছে, আবার উঠেছে, দ্বিতীয়বার আবার যখন পড়ছে সদস্য বিবার নজর করছে, এক দশটা কই আগেও পড়লো, এবারও দশটা পড়লো, দেখি কোন দশটা। হুজুর একটু খেয়াল রাখছে, দেখে যে আগের বারও যে দশটা, এবারও তিন নম্বর বারো সেই দশটাই পড়ছে। সদস্য সাহেবের এবার সন্দেহ এসে গেছে, এ বেটা এই একই দশটা কই তিনবার পড়লো, আবার উত্তর দিক পশ্চিম দিক পূব দিক না পড়ে তোকে বাড়ির দিকই পড়লো, ঘটনা কি?
তখন ওর ভিতরে সোয়া লেগে গেছে যে সদস্য মনে আল্লাহ জানাই দিয়েছে, এই জায়গা তার লুকোচুরি করার সুযোগ নাই। যখন ও বলতেছে হুজুর আল্লাহর কসম মিথ্যে কথা তার আপনার কাছে বলতে পারবো না, আপনি বুজুর্গ, আল্লাহ আপনারা জানাই দিলে তো এমনি ধরা পড়ে যাবো। তো আমার আব্বা আমার এই কয়দিন পর্যন্ত বলতেছে সদস্য সাহেবের এক কুড়ি কই মাছ খাওয়াবি, আমি এই চেষ্টা করতেছি ভালো কই, তা কুড়ি মোটে পুরোতেই পারি না। আজকে আসার সময় আর একজনের জালের তে দশটা কই চুরিয়ে আনছি। আমার বিশ্বাস আল্লাহর কসম সেই দশটাই পড়ে যাচ্ছে। সদস্য কান্দে দিছে, ও লোকও কান্দে দিছে। মিয়া অভিযোগ করো যে দুনিয়া হালালে হারামে মিশ্রিত হয়ে গেছে, হালাল রে হারামের থেকে হালাল রে হারামের থেকে বাছাই করা সম্ভব না। যদি তোমার হালালের থেকে হারামকে আর হালালের থেকে হারামকে বাছাই করে হালাল খাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি কম্পিউটার দিয়ে ভালো করে মধ্যে থেকে চূড়া করে বাছাই করে দেয়। কথা কোন ঠিক না? হাজারো হারামের মধ্যে থেকে তোমাকে আল্লাহ তাআলা হালাল বাছাই করে খাওয়াইতে পারে। কামেলে গর খাক গিরদ জর শবাদ নাক সর জর বুর্দ খাক স্তর শবাদ উজ করে বর গওয়ার আওয়ারাত আজ জাহা সোয়ে বর সর আওয়ারাত গর তু সঙ্গে খারা মর মর বুদ্ধি চোবা সাহেব দিল রসি গওহার ছবি। আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে মন্দটা ভালো হইয়া যায়, ভালো মানুষের মুঠের মধ্যে ছাই দিলি সোনা হইয়া বের হয়, আর কমবক্ত পোড়া কপালেদের হাতের মধ্যে স্বর্ণ দিলেও ছাই হইয়া যায়। কথা বলেন ঠিকই ঠিক না? বাংলার জমিনে দুই নম্বর, নয় নম্বর, ছয় নম্বর, চোদ্দ নম্বর আছে না নাই?
আপনার জবানকে পাক কইরা সূরা ফাতিহা পড়ে আপনি ঝাড়ফুঁক করবেন, সুস্থ হয়ে যাবে। এই জন্য সূরার নাম সূরা ফাতিহা। পড়তে পারেন তো সবাই? পারেন পারেন?